আসসালামু আলাইকুম। পেকুয়া ও টইটংয়ের বিএনপি সিনিয়র নেতৃবৃন্দদেরকে উদ্দেশ্যে একটা হতা হইতাম চাই। দুই হাজার পনেরো সালের পর সালাউদ্দিন সাহেব গুম হওয়ার পরে মেম্বার শাহনওয়াজ চৌধুরীর সাথে অ্যারেস্ট হইলাম আমি। আর টইটং ইউনিয়নের সন্তান, মহানগর মধ্যে ডাক্তার শাহাদত ভাইয়ের সাথে রাজনীতি করি। কিন্তু গত ষোলো বছর পুরো বাংলাদেশের মধ্যে বিএনপির মানুষ যে নির্যাতিত হইয়ে টইটং ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের মানুষের মতো নির্যাতিত নয়, সবচেয়ে বেশি নির্যাতিত হইয়ে টইটং ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের মানুষ বিএনপি পরিবার। তবে ফেসিবাদ পতন হওয়ার পর এক বছর এগিয়ে গই, এই এক বছরের মধ্যে যে অপকর্মগিন দুই নম্বর ওয়ার্ডের মধ্যে ঘটে, আওয়ামী লীগের আমলে তো এগিন ন ঘটে, মানুষ নির্যাতিত হইয়ে, কিন্তু জিন ঘটতে গত এক বছরের মধ্যে আওয়ামী লীগের আমলত এক ঘটনাটা নির্ণয় ঘটে। যে মানুষ টইটং ইউনিয়নের বাদশাহের পর ডাহাত কুকুন্যা আজীবন আছিল তো গরুজাঙ্গিজের হুয়ারে ডাহাত বাহিনীর সদস্য হইতে। দুই হাজার ছয় সালত আওয়ামী লীগের আন্দোলনের মধ্যে গরুজাঙ্গিজের নেতৃত্বে সালাউদ্দিন সাহেবের গাড়ির মধ্যে সরাসরি গুলি জিলিতে টইটং ইউনিয়নের মানুষ ব্যাগ সাক্ষী। এত বড় একজন শত্রুকে হারা সালাউদ্দিন সাহেবের ফাঁসত লই যাই এর তারা বিএনপির মানুষ বানাই দিল বিএনপির, ইয়ান অবাক করা কাণ্ড, অবাক। তার মানে সালাউদ্দিন ফাঁসের আশেপাশে যোন আছে বিয়াকুন দুশ্মন, সালাউদ্দিন সাহেবের দুশ্মন, বিএনপির দুশ্মন, দেশের মানুষের দুশ্মন। পেকুয়া থানার মধ্যে তার পনেরো ষোলো মামলা ওয়ারেন্ট। এতে দুই হাজার আঠারো সালের মধ্যে একখান মামলা কিনিয়ে লইয়ে, কি মামলা? গায়েবী মামলা, গরুজাঙ্গি যারাতা, যেন বিএনপির মানুষ সময় এলে পরিচয় দিতে পারে, কিন্তু ইতার এ ধারণা ভুল আছিল দিয়ে নিতে নজানে। ইতে যে সালাউদ্দিন সাহেবের গাড়ির মধ্যে গুলি গেছিল দুই হাজার ছয় সালত, এগিন মানুষ ইতে মনে করছে তো ভুলে গিয়ে গই না আর আনো বলি।
এই যে গত দশ এগারো মাসের মধ্যে সালাউদ্দিন সাহেব প্রতিমন্ত্রীর একখান অটোরিকশা গিফট দিয়ে অটোরিকশা চুরি করছে এবং আরও অন্যান্য গরিব মানুষের দশ বারো অটোরিকশা চুরি করছে। এতে সশস্ত্র বাহিনী তৈরি করছে। প্রশাসন নীরব কেন, জবাব চাই। প্রশাসন নীরব কেন, জবাব চাই। বিএনপির নেতৃবৃন্দরা নীরব কেন, জবাব চাই। সরকারি ফার ভূমি ধ্বংস করিয়ে ষাট সত্তর আশি লাখ টাকার মতো হামাইয়ে মসজিদ মাদ্রাসার ল্যাপটপ মাইক গরু চুরি হইতে ধরে ব্যাকিং করা শুরু করছে। এই ইন আওয়ামী লীগের আমলত ঘটনা ন ঘটে। আর জুলুম হই, মামলা হয়, হামলা হয়, আর বাড়ি মালকুর উপর দিয়ে দুই হাজার সতেরো সালত। ওনারা যদি নীরব থাকুন দেয় তাহলে ওনারা বিএনপির দুশ্মন, দেশের মানুষের দুশ্মন, সালাউদ্দিন সাহেবের দুশ্মন। ইতারা অপকর্মের বিরুদ্ধে মানুষ প্রতিবাদ করছিল। দুই নম্বর ওয়ার্ডের সাবেক মেম্বার যুবদলের সভাপতি রোহাদের সাহেব, রোহাদের সাহেবের মারধর করছে। রোহাদের সাহেবও কি বিচার না পায়। টুটুং বাজারের শুকনা মারিচ ব্যবসায়ী শাহ আলম, তার তো তিন লাখ টাকা সাদা লইয়ে, সাদা লওয়ানোর পরে তার ঘর বাড়ি তুন তার অল্প দাম দিয়ে বেচতে বাধ্য করছে। যেটি কিনে তুন দশ লাখ টাকা হাইয়ে। ইন কি ওনারা জোন বিএনপির নেতৃত্ব দিলে একজন ট্রেডিং ইউনিয়নের মধ্যে ওনারা কি মনে করছেন তো ওনারা অপকর্ম ইতার সেলটা দিয়ে রাখিতে পারবেন? হ্যাঁ, না পারিবেন। সালাউদ্দিন সাহেবের খানোর মধ্যে ফসাই দেন না মানুষ নাই, ইয়ান মনে করছেন তো না ওনারা? ওনারা জানা ধারণা ভুল। সালাউদ্দিন সাহেবের কাছে ইতার অপকর্ম ইনের বিরুদ্ধে জানাইতে আর তো সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগবে। কেউ বুঝছেন না? পেকুয়ার মুন্না ভাই যদি ভিডিও ফোন ওনার মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপত কল দিবেন, আর নম্বর অনত আছে। তারপর শাহনওয়াজ ভাই আসসালামু আলাইকুম। একই হ্যাঙ্কাপের মধ্যে দুজনের বান্দিল পেকুয়া থানার পুলিশে মনত আছে না? অনেক বারো নম্বর আসামি এই মামলার আইন ন নম্বর আসামি। এই ডাহাত কুকিনের বিরুদ্ধে যদি প্রশাসন লইরে ওনারা আইনগত ব্যবস্থা নলন, ওনারা ব্যাগ কোনো নাম তালিকা করি এরা কি ডাইরেক্ট সালাউদ্দিন সাহেবের হাতের মধ্যে পৌঁছাই দিম। এটা অপকর্ম ইন ডাকি রাখার হারণ। আসসালামু আলাইকুম।